দর্শক, মোবাইলে কথা বলতে গিয়ে হাঁটছিলেন শাবনূর। অসাধারণ বশত রাস্তায় পড়ে গিয়ে পা মচকে যায়। পরে জানা যায় টিস্যুতেও ক্ষতি হয়েছে। এখন পায়ে প্লাস্টার, হাঁটতে হচ্ছে ক্রসে ভর দিয়ে। সিডনিতে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় অভিজ্ঞতা জানিয়ে শাবনূর বললেন, ব্যথাটা পেয়ে আমার আক্কেল হয়েছে। জীবনে কোনোদিন কোথাও হাঁটতে চলতে গিয়ে মোবাইল দেখব না। অস্ট্রেলিয়ার সিডনির লেকেম্বার একটি রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। আজ দুপুরে প্রথম আলোর সঙ্গে কথা প্রসঙ্গে জানায় শাবনূরের এই দুর্ঘটনার খবর। তিনি জানালেন, গত শনিবার সকালে এই দুর্ঘটনা ঘটে। এরপর পায়ে প্লাস্টার করিয়েছেন। চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক ওষুধও খাচ্ছেন। 2 সপ্তাহ পায়ে প্লাস্টার রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসক। আজ মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা 1টায় কথা হয় শাবনূরের সঙ্গে। তখন তিনি ছোট বোন ঝুমুরের বাসায়। কথা প্রসঙ্গে শাবনূর জানালেন, গত শনিবার লেকেম্বার এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন। অনুষ্ঠান শেষে সেদিন আর বাসায় ফেরেননি। পরিবারের অন্য সদস্যরাও ছিলেন। পরের দিন ছেলে আইজান নেহানকে পাশের একটি মাঠে নিয়ে যাওয়ার পথে রাস্তা থেকে পড়ে গিয়ে পায়ে আঘাত পান। শাবনূর বললেন, আমি মোবাইলে কথা বলতে বলতে লেকেম্বারের রাস্তায় হাঁটছিলাম। এক পর্যায়ে অসাধারণবশত ফুটপাত থেকে পড়ে যাই, পা মচকে যায়, হাঁটুর চামড়াও ছিলে গেছে। বাসায় এমন অবস্থা হয়েছে উঠার মতো শক্তি ছিল না। তারপর হেল্প নিয়ে চিকিৎসকের চেম্বারে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করি, জানতে পারি টিস্যুতেও ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর পায়ে প্লাস্টার করে দেওয়া হয়, ব্যথানাশক ওষুধও দেওয়া হয়েছে। আমাকে এখন ক্রসে ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।